প্রিয় দর্শক বন্ধুরা, আমি এখন আমাদের পাড়ার সুভাষপল্লীতে, এই যে সুভাষনগর সেবা সমিতির ক্লাব, এই যে এখানে যে আমাদের চিরাচরিত চড়ক পুজোটা হয় সেইখানে আছি। এই হচ্ছে আমাদের শিবের পুজোর ঘর, চড়ক পুজোর ঘর বা নীল ঘর যাকে বলে। আজকে হচ্ছে নীল নীল ষষ্ঠী। এই যে এখানে বাতি দিয়েছে, নীলের বাতি। এখানে পাড়ার বহু বউ মেয়েরা হাজির হয়েছে।
আমি কর্তা।
এনাদের কিন্তু কথোপকথন শুনি, ইনিও আগে সন্ন্যাস করতেন। ওই যে শিবু কাকা,
ওই জন্য আমি
একটা খেজুর গাছ ছিল জানো? হ্যাঁ, এই সরু লম্বা, হ্যাঁ, ওই গ্রামের সন্ন্যাস করিয়ে কার্তিক পাল করলো মূল সন্ন্যাসী। আমার কার্তিক পাল বললো কি,
আরে এই লোককে আমি চিনি না, এই লোক আসলে সব।
কার্তিক পাল বললো ধীরেন ভাই,
এই হচ্ছে আমাদের নিমাই কাকা, যার চার দোকানে আড্ডা মারি, এসে বসি। আগে এখানে অনেক বড় মেলা হতো, বেশ কয়েকবার হয়েছে, অত বড় মেলা হবে না। ওটা তো চড়ক ঘর ইয়ের জন্যে, ওইটাই। বেশ কয়েক বছর মাঝে বড় পরিসরে মেলা হতো, কিন্তু ইদানিং এত বড় পরিসরে আর হয় না। না না বলছি এই পুজোটার মূল ইয়েটা, এই যে এই যে এই যে পুজোটা হয়, পুজোটা এনাদের পরিবার, এনার বাবা করতো, এনার বাবা করতো। এই তেরো, এদিকে তাকিয়ে যা একটু, এই তো, এই আমার তেরো ভাই। সন্ন্যাসীরা এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে আছে।
কতগুলো কথা বলে গেছে, বুঝেছো?
হুম,
আমি অক্ষরে অক্ষরে পালন করতে
না উনি খুব ভালো ছিলেন।
কোনো, বুঝেছো,
উনি
এই যে চড়কের কিছু কথা এনার কাছ থেকে শুনি, প্রবীণ সন্ন্যাসী।
সরু গাছ মাথায় নেই। তা আস্তে আস্তে সেই গাছের উঠে গেলাম, বাবারা ডাকতে ডাকতে উঠেছি, বুঝেছো? গাছ নাগর দিলাম যখন বাড়ি, তা অনেক লম্বা, ওই লাস্টটা আর ও গাছে আর কোনো খেজুর বাগান হয়নি।
ওই গাছ তো সরু এরম গাছ,
হ্যাঁ, বাড়িতে খবর হয়ে গেছে, মা দৌড় দৌড় চলে গেছে, আমি তখন খেজুর গাছের মাথা নাগর দিলা যখন বাড়ি খায় না, আর বাবারে।
গাছ এরম দোলছে।
সন্ন্যাসীরা এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে আছে, দূরে আছে। এই হচ্ছে আমাদের মাঠ।
এই যে আমাদের অনিল খুড়ো, ছোটবেলার থেকে দেখছি পচা, এই যে এই তোমার কিন্তু বাজে একটা বিজ্ঞাপন হয়ে যাবে কিন্তু। এই যে পচা কুলফি বিক্রি করে, না না পচা কুলফি না, ভালো কুলফি বিক্রি করে এবং অনেক সস্তায় অনেক বাচ্চা কাচ্চা এরা কুলফি খায়। কুলফিটা ভালো করো তো, এই ক্যামেরার সামনে বলো। হ্যাঁ,
ভালো না করলে কি আর খায়? তা নিচে মানুষ সব কান্না কাটা কি যে কায়দা কান্না কাটা, আর বাবারা ডাকতে যাচ্ছে সব ইয়ে যাচ্ছে।
চড়কের কথা বলছেন ওনার জীবনের, মূল সন্ন্যাসী ছিলেন ঝড়ের মধ্যে।
আমি সেই গাছের মাথা ধরে বসে আছি, এক কাঁদি মাত্র খেয়েছি, খেয়েছি এই যে এক কাঁদি, বুঝেছি? কাজের ওখানে বসে বসে মা মাথা না ধরিয়ে আমি গাছ দেখেন মুখে আমার গাছ যদি বাবা যদি ভেঙে যায় তা আমি ওই গাছের মাথা ধরিয়ে নিয়ে পড়বো।
খেজুর গাছ সহজে ভাঙে না, শক্ত।
তারপরে ওই
তবুও ঝড়ের সময় কি আর তোমার ওগুলো ইয়ে থাকে, ভেঙে ফেঙে যেতেই পারে।
তারপরে ওই খেজুরি যেটা একবার ধরার সঙ্গে সঙ্গে মস্তে ভেঙে গেল। হ্যাঁ, ওই গাড়ি।
ওইগুলো ছিটাবে।
হ্যাঁ,
ওই যে বাঁশ দিয়ে ঘেরা যে জায়গাটা দেখছেন, ওইখানে চড়ক গাছ পুঁতে কালকে বড়শি দিয়ে
কালকে বসে ফুটানো হবে, কালকে বসে ফুটানো
সন্ন্যাসী কিছু ঘুরবেন, তবে এখানকার কেউ ঘোরে না, বাইরের থেকেই আসে, নিয়ে আসা হয় তাদের।
কালকে বসে ফুটানো হবে।
আমার পায়ের অবস্থা এবার খারাপ বলে, মানে পায়ে একটা চোট পেয়েছি, আমার ডান পায়ে পুরো হাঁটু পর্যন্ত প্লাস্টার করা আছে, সেই কারণে আমি ঘুরে ঘুরে দেখাতে পারছি না। আগের বার তো শিবপুরে গিয়ে শিবপুরের চড়কের মেলা দেখিয়েছিলাম। যাই হোক, কালকে যদি পারি কিছুটা দেখাতে পারি তাহলে ভিডিওর সঙ্গে অ্যাড করে দেব। এই হচ্ছে আমাদের পাড়ার ধীরেন দাস। এই
বুঝতে পেরেছি।
তোমার এখন মোটামুটি বয়স কেমন হলো?
তিরানব্বই চলছে,
তিরানব্বই, মানে বিরানব্বই, বিরানব্বই প্লাস বয়স।
তিরানব্বই
ইনি কিন্তু খালি চোখে খবরের কাগজ পড়েন, আর এই হেঁটে হেঁটে এসছেন বাড়ি থেকে একটা শুধু লাঠির সাহায্যে।
হ্যাঁ, ওইসব ডাক্তার তো বড় বড় কথা,
কিছুদিন আগে পর্যন্ত চাষবাসও করতেন। ইনি একজন সম্পন্ন চাষি
বড় বড়
ছিলেন, এখন ওনার ছেলেরা জমি জায়গার চাষবাস করেন।
হ্যাঁ, ওইসব তো বড় বড় কথা। এই একটা তা আমরা পারেন তো তোমার কোনো খোঁজ টোজ পাওয়া যেত না, তোমার মা
তাই বলো, তুমি এখন কেমন আছো?
ওই মোটামুটি,
শরীর টরীর কেমন আছে?
খুব ভালো না, খুব খারাপও না, খুব কোনো রকম চলাফেরা করি বেড়াই আর
তবু তো ভালোই চলাফেরা করো। তোমার বয়সী কি, তোমার থেকে অনেক কম বয়সী লোকেরাও এখন চলাফেরা করতে পারছে না, চোখেও দেখতে পায় না, চোখেও মোটা চশমা লাগে, বা দেখতেও পায় না অনেকে। না তাই স্ত্রী মারা গেছে কত বছর?
ওই বছর দেড়েক হলো,
বছরখানেক, এক বছর হয়ে গেছে তো পূর্ণ।
এক বছর।
এনার বাড়িটা আমার বাড়ি ছাড়িয়ে কয়েকটা বাড়ি পড়ে, একদম আমাদের সোজা রাস্তাটার শেষ প্রান্তের একটু আগে।
তো হবে, ঠিক আছে, আর কি করবা, যাও তো করতে হবে, ভাবতে তো হবে।
এই এনাদের মতো গুটি কয়েকই আছে আমাদের পাড়ায় পুরনো বাসিন্দা।
নুপুর বৌদির কোনো খবর নেই মা?
আছে আর কেউ? তোমার জুড়ি আর কেউ আছে আমাদের পাড়ায়? আর কেউ নেই, উনি এক আছেন এবং সক্ষম আছেন, কর্মক্ষম আছেন, সক্ষম আছেন, হেঁটে চলে বেড়াতে পারেন এবং চোখে দেখেন, খবরের কাগজ পড়েন, চশমা লাগে না।
ওর মা বেঁচে আছে? বয়স?
এই গেটে এসছেন একাই হেঁটে হেঁটে। আমি মামা বলে ডাকি। ভালো থেকো মামা। এই যে উনি বাড়ি চলে যাবেন আস্তে আস্তে, ওই দোকানে যাচ্ছেন। এই যে চারিদিক দিয়ে বাঁশের ব্যারিকেড দেয়া, এই জায়গাটাই ওই চড়ক গাছটা কালকে আমাদের ওই কেশবলাল বিদ্যালয়ের যে পুকুর আছে, পুকুর থেকে তুলে আনা হবে। চড়ক গাছ তো জীবনজিউলি গাছ হয়, লম্বা। আর দেখুন, যে কোনো মেলায়, যে কোনো আনন্দ অনুষ্ঠানে, যে কোনো জায়গায়, ছোট বড় যাই হোক না কেন, বাচ্চা কাচ্চা কিন্তু বাঁশের ঘেরাটোপে বাঁশের উপরে খেলা করতে খুব ভালোবাসে। এইটা ওদের একটা নির্মল আনন্দ। উৎসব যেমনই হোক না কেন, ওদের কাছে ওইটা আনন্দ, একসঙ্গে সবাই একজোট হয়। এই যে বাঁশের পরে কয়েকটা বসে আছে, আর এই যে খেলা করে যাচ্ছে, এই যে দেখুন ওরা নির্মল আনন্দে মেতেছে। আমার এইটাই সব থেকে ভালো লাগে যে কোনো মেলায়। মেলা মানেই হচ্ছে মিলন উৎসব, এবং সেখানে বাচ্চা কাচ্চাদেরই প্রাধান্য থাকে বা থাকা উচিত।
এই আমাদের পাড়ার সব সন্ন্যাসীরা চাঁদা তুলতে বেরিয়েছে, ওই বাড়ি গেছে, আমাদের বাড়ির থেকে চাঁদা নিয়ে গেছে। চড়কের পিঠে বড়শি ফোটানোর প্রস্তুতি হিসাবে ওখানে গর্ত খোঁড়া হচ্ছে। এই জীব এই চড়ক গাছটা দেখছি এবার নতুন, আগে সেই জীবন জিউলি গাছটা, এটা নিম গাছের, হুম দেখছি এবার নতুন জীবন জিউলি গাছটা বলছে নষ্ট হয়ে গেছে ওটার, হ্যাঁ বহু বছরের।
এই চড়ক গাছটা নূতন মনে হয়, নিম গাছ। হ্যাঁ, ওটা মনে হয় অনেক, হ্যাঁ অনেক দিনের।
এই হচ্ছে বাঁশের যে দুপ্রান্তে ঝোলানো হবে,
এই বড়শি দিয়ে ঘুরবে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ সেইটা। আগে আমাদের মাঠে মাঝখানে বেশ কয়েক বছর আগুন ঠাগুন এসবগুলো করা হতো, আগুনের পরে ঝাঁপ দেয়া, বটির পরে ওগুলো করা হয়েছে।
এখন তো ওইসব
মাঠে ছেলেপেলেরা খেলাও করছে।
এই গা ঘিরছে কেন?
আমি চারিদিক দিয়ে ঘুরে ঘুরে দেখাতে পারছি না, ঘিরছে আরও জায়গাটা একটু বড় করে নিচ্ছে, জায়গাটা ছোট হয়ে গেছে, মানে এর যে বেড় সেই অনুপাতে জায়গাটা ছোট ছিল, একটু বড় করে নিল যাতে ওদের ভিতরটা বেশ চারিদিকটা জায়গাটা পরিষ্কার থাকে, সেই জন্যে।
ও
ওদিকে আবার বোধহয় কাদামাটি খেলা হচ্ছে এই সময়। আমাদের এই চড়কে শিবকে কৃষি সভ্যতার প্রতীক হিসাবে দেখা হয়, অর্থাৎ বাড়ির বাবা, পার্বতী হচ্ছে বাড়ির মা।
ওই কাদা
আর এই পুরো অনুষ্ঠানটা হচ্ছে গ্রামীণ কৃষি উৎসব, অর্থাৎ শিব এখানে চাষি, আজকে তার জমি চাষ হবে, সেখানে বিভিন্ন জিনিস বোনা হবে, ধান বোনা হবে, এরকম বিভিন্ন রকম ধারণা ইয়ে করা হয়।
গেল বার দিয়েছিলাম সেই ফলায়।
এই যে ব্যারিকেডটা একটু বাড়ানো হচ্ছে যে জায়গাটা বড় করে নেওয়া যায় সেই অনুপাত অনুযায়ী। এই পাশটা আর এই পাশটা, অর্থাৎ পূর্ব দিকটা আর দক্ষিণ দিকটা। যারা বড়শি ফোটাবেন তারা এরা, এই এক দুই তিন চার এই পাঁচ, সম্ভবত ইনি বড়শি ফুটে উঠবেন। সুধী দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন ওই বড়শি ফোটানোর যে চড়ক গাছ, ওই গাছের পরে যে চরকা, দুপাশে দড়ি বাঁধা, টানা বাঁশ বাঁধা হয়ে গেছে, কিন্তু এখনো বড়শি ঘোরানো হয়নি। বড়শি ফুটিয়ে সেই সন্ন্যাসীরা যে ঘোরেন এখনো হয়নি, কখন হবে এটা বলতে পারছি না। আপনাদের মাঠটা দেখায় কত লোক এসছে মাঠে। মোটরসাইকেল দেখে একটা ধারণা করতে পারছেন, অনেকগুলো ইয়েও হয়েছে, প্রচুর লোকজনও আছে, সব দিকে লোক। এই ভিড়টা দেখতে পাচ্ছেন, প্রচুর লোক হয়েছে। এই মেলা উপলক্ষে বিভিন্ন খাবার দাবারের দোকান আছে। খাবার দাবারের দোকান মেলার একটা অঙ্গ। মেলা মানে এখানে খাবার দাবারেরই জিনিস সব, অন্য কোনো কিছু না, খাবার দাবারের। আর ওই যে বালা বালা পড়ছে, বালাদার মাইক্রোফোনে কিছু বলছে আর বালা গান গাইছে, সাদুলি সাদুলি করে মাঝে মাঝে বলছেন। ছোটবেলার থেকে শুনে আসছি সাদুলি মানে কি জানি না। আমি এই পায়ের চোটের কারণে, পায়ে প্লাস্টারের কারণে এবার আর আমি কাদামাটি খেলাটা দেখাতে পারিনি, ওখানে ঘুরে ঘুরে যাওয়া সম্ভব ছিল না। এটাও বেশ দূরের থেকেই দেখাচ্ছি, কারণ ভিড়ের মধ্যে যেতে পারবো না। ওই হচ্ছে চড়ক ঘর, চড়ক মণ্ডপ, ওই যে একটু ঘুরিয়ে দেখে নিচ্ছে এসব ঠিকঠাক আছে কিনা। লোক যারা প্রযুক্তিগত কাজ করছেন তারা সব দেখে নিচ্ছেন যে এগুলো ঠিকঠাক আছে কিনা, যে ঘুরিয়ে দেখে নিলেন না, দুজন মিলে দেখে নিচ্ছেন এসব ঠিকঠাক ঘুরবে কিনা। এখন আরম্ভ হয়নি, ওটা ঘুরে দেখে নিলেন, দুপাশে দুজন বসে দেখে নিলেন যে সব ঠিকঠাক হচ্ছে কিনা। বড়শি ফোটানো দেখার জন্যে গাছে দুটো ছেলে সাইকেলের পরে এই যে বাসটা যেখানে বাঁধানো, অর্থাৎ যেখানে বিয়ারিং মতো আর কি, বিয়ারিং নয় বাঁশেরই কাঠ দিয়ে করা, ওই জায়গাটায় গ্রিসের কাজ করার জন্য দেয়া হয়। মানে গ্রিসের মধ্যে যে গ্রিস যেমন দেয় না আমাদের বল বিয়ারিং এর মধ্যে, তেমনই কলা, একটু মজে যাওয়া কলা বা পচা কলা, আর হচ্ছে সর্ষের তেল, তাতে এগুলো বেশ পিছিল হয় জিনিসটা।
এখনো আরম্ভ হয়নি, এখনো কি একবার করে দেখে নিচ্ছে, এইভাবেই সময় কাটাচ্ছে। আর এই শুরু হলো বড়শির খেলা, শুরু হয়েও যেন হচ্ছে না।
দেখা যাচ্ছে এখানে তোর এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে দেখা যাচ্ছে, পরিষ্কার দেখা যাচ্ছে। এই আরম্ভ হলো, এখনো ভালো করে ঘোরানো হয়নি।
কোনটা কোন?
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে ঘোরানো হচ্ছে, এই যে, হ্যাঁ
ওই যে শুয়ে আছে, যেটা শুয়ে আছে না রে, নিচে মনে হচ্ছে।
হুম হুম, আর জোরে ঘোরালে উপর দিকে উঠবে। ওই যে বাতাসে ছড়াচ্ছে, ওই যে এই যে এই যে, এই দেখার জন্যেই হাজার হাজার লোক দাঁড়িয়ে আছে। এই যে এই যে এই যে এই যে দেখতে পাচ্ছেন সামনে, এই যে লোকটা ঝুলে আছে, ওর পিঠে বড়শি বাঁধানো আছে। অবশ্য বড়শির পরে ভরটা নেই, ভরটা দড়ি দিয়ে গামছা দিয়ে বাঁধা আছে, আর বড়শিটা শুধু ফোটানোই আছে, তবু সেটাও কম কষ্টদায়ক না। আমি শুনেছি যে অনেক আগে যখন খেলাগুলো হতো তখন এই পিঠের চামড়ার মধ্যে বড়শি ঢুকিয়ে শুধু বড়শির পরেই ভরটা থাকতো, কিন্তু তারপরে আমরা যখন দেখি তখন দেখি যে না, গামছা বা দড়ি দিয়ে বেঁধে দেওয়া হয় আর বড়শিটা ফোটানোই থাকে।
আচ্ছা,
ওই যে ওই ভদ্রলোকের পিঠে ফোটানো আছে, আর ওপাশে আর একজন বসে আছে, আর মাঝখানে কিছু লোক মিলে ওনাকে টানছে।
ও হয়ে গেছে।